অল্প একটু।
Hello guys, good morning, welcome back to my channel. তো তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো সকালবেলা উঠে দেখো ঘর পরিষ্কার করে নিয়েছি আর বিছনাটাও তুলে নিলাম। তো আজকে যেহেতু পৌষ সংক্রান্তি, তো ভিডিওটা আপলোড করতে একটু দেরি হয়ে গেল। তো সকালে তো চালের গুঁড়ো করতে হবে, তো তার জন্য মা বলে আজকে রান্নার সেরকম ভেজাল না রেখে চলো সবজি খিচুড়িটাই করে নিই। তো এদিকে দেখো সবজি খিচুড়ির জন্য সব রকম সবজি কেটে ভেজে রেখেছে। আর এদিকে কিন্তু রান্নাটা কিন্তু আমাদের উনুনেই হচ্ছে। আর সবজি খিচুড়ি খেতে কিন্তু প্রায় সবারই ভালো লাগে, ভালো লাগে না যে তা কিন্তু খুবই কম। তো আমাদের বাড়িতেও প্রত্যেকের খুবই ভালো লাগে, তাই সবার জন্য আজকে সবজি খিচুড়ি হচ্ছে। ছেলের আবার সবজি খিচুড়ি পছন্দ না, তো ও আবার যাবে একটু ওর বাবার সাথে পিকনিকে, তো সেখান থেকে নাকি হোটেলে ওকে খাইয়ে নিয়ে আসবে।
তো সবজি খিচুড়ি রান্না হয়ে গেছে।
আর দেখো খিচুড়িটা কিন্তু নামিয়ে নিয়েছে, খুব সুন্দর কালারও হয়েছে আর খেতেও কিন্তু খুব টেস্ট হয়েছিল। যেহেতু ভয়েসটা পরে দিচ্ছি। আর এদিকে দেখো চালের গুঁড়ো করা হচ্ছে। তো মা এদিকে চালের গুঁড়োগুলো চালছে। দেখো আগের দিনে তো মানুষ এভাবেই গুঁড়ো করতো সামে বা ঢেকিতে, তো এখন তাই সেইভাবে সবাই করে না। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই কিন্তু পিকনিক থেকে চলে এসেছে। আর পিকনিকটা কিন্তু আমাদের বাড়ির সামনেই, বেশি একটা দূরেও না, দশ মিনিট লাগে। তো সেখান থেকে হোটেলে আর খাওয়া হয়নি, তো তানের জন্য বাড়িতে বিরিয়ানি নিয়ে এসেছে, তো এর জন্য ওকে একটু বিরিয়ানি খাইয়ে দিচ্ছি। তো আমাদের আর এবার পিকনিকে সেভাবে যাওয়া হলো না, কারণ তোমরা সবাই জানো বাড়িতে ওষুধ ছিল, তো সেভাবে আর যাওয়া হয়নি। তো সন্ধ্যাবেলা দেখো ভাবলাম একটু সাদা পিঠা করে নিই, তো এবার একটু লবণ দিয়ে দিলাম। তো আজকে শুধু সাদা পিঠাটাই করব। তো ব্যাটারটাও বানিয়ে নিয়েছি, আর এবার পিঠাগুলো করে নেব তেল ছাড়া, কিন্তু তোমরা সবাই করে খেতে পারো, খুবই ভালো লাগে চায়ের সাথে।
তেল ছাড়া।
তো এবার ঢাকাটা দিয়ে দিলে কি হয় বলো তো, পিঠাটা নরম হয়। তো এইভাবে চা খাওয়ার জন্য করে নেব, আর কালকে মা করবে, তো সেই ভিডিওগুলো তোমাদের দিব। তো ভিডিওটা আর বড় করছি না, ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট আরেকটি ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে।
হুম।
টাটা।